আমরা কথায় কথায় বলি, জীবনে এমন দৃশ্য যেন দেখতে না হয়। সেদিক থেকে কি বুদ্ধদেব ভট্টাচার্যকে ভাগ্যবান বলা যায়? একসময় যা ছিল লাল সাম্রাজ্য, সেই পশ্চিমবাংলায় বিপন্ন দশা cpm-এর। বাম জমানা এখন শুধুই অতীত। চর্মচোখে সেই বিপর্যয় ভরাডুবি দেখার উপায় নেই তাঁর। চোখেই দেখতে পান না বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী। সত্যি কি দেখতে পান না? যিনি একদিন মানুষের উন্নতির স্বপ্ন দেখেছিলেন, দেখিয়েছিলেন, সেই দৃষ্টি মুছে যেতে পারে? মুখ্যমন্ত্রী হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্য সফল না ব্যর্থ তা নিয়ে তর্ক চলতেই পারে। তার মতাদর্শের বামপন্থা নিয়েও নানা মানুষ নানা মত দিতে পারেন। কিন্তু এত হিসেব নিকেশের উপরে বুদ্ধদেব ভট্টাচার্য, তার নাম শুনলে শ্রদ্ধায় আজও নুইয়ে আসে মাথা। এখানেই স্বতন্ত্র একালের বুদ্ধদেব। তিনি না থেকেও আছেন, থেকে যাবেনও হয়তো চিরকাল। পাম অ্যাভিনিউয়ের দুকামরার ছোট্ট ফ্ল্যাট এখন তার ঠিকানা। মুখ্যমন্ত্রী হওয়ার পরে যা ছিল আজও তাই। সেদিন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন বুদ্ধদেব। তার স্ত্রী মেয়ে দেখতে গেলেন ট্যাক্সি চেপে। রাজনীতি আর গ্ল্যামারের গা ঘষাঘষির জমানায় ব্যতিক্রমী এইসব ছবি, ব্যতিক্রম বুদ্ধদেব। তার ক্ষেত্রে সব সম্ভব। জ্যোতি বসু কোনোদিন পার্টি কর্মীদের কাছে জ্যোতিদা হয়ে ওঠেননি, চিরকাল ছিলেন জ্যোতি বাবু। কিন্তু বুদ্ধ অনায়াসেই হয়ে উঠেছিলেন কাছের মানুষ, হৃদয়ের মানুষ বুদ্ধদা। খোশ গল্পে কবিতা থেকে ক্রিকেট জায়গা করে নিত অবলীলায়। চেন স্মোকার বলতে যা বোঝায় একসময় তাই ছিলেন বুদ্ধবাবু। ব্ল্যাক কফি খুব প্রিয়, শারীরিক কারণে সেসবের বালাই আর নেই। রাজার ছেলে সিদ্ধার্থ থেকে নির্বাণ নেওয়া ভগবান বুদ্ধের সঙ্গে একালের বাম রাজনীতির সৈনিক বুদ্ধের অদ্ভুত রকমের বৈপরীত্য। সংসার ত্যাগ করেছিলেন গৌতম বুদ্ধ, বেরিয়ে পড়েছিলেন বিশ্ব সংসারে। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব নিজেকে বন্দি করে রাখলেন ঘরে। তারপরও সংসার থেকে বিচ্ছিন্ন হলেন না, বিচ্ছিন্ন হলেন না লড়াই থেকে। বুদ্ধবাবু আর চোখে দেখতে পান না, কিন্তু মনশ্চক্ষে তারুণ্যের লড়াই দেখেন, নিজের পার্টির খোঁজ রাখেন, খোঁজ রাখেন সমকালীন রাজনীতির। নিয়মিত কাগজ পড়ে শোনানো হয় তাকে। ভগ্ন শরীর, মনের মধ্যে তবু বাস করে এক তরুণ মার্ক্সবাদী সৈনিক। তাই নাকে অক্সিজেনের নল নিয়েও পৌঁছে যান চেনা ব্রিগেডে, স্মৃতির ব্রিগেডে। এই ভোটে না থেকেও ভীষণভাবে আছেন বুদ্ধদেব। তার উপস্থিতি লড়াইয়ের প্রেরণা যোগাচ্ছে cpm-এর পার্টি কর্মীদের। তরুণ যারা সেভাবে বুদ্ধদেবের সঙ্গে মেশার সুযোগও পাননি, তাদের কাছেও অশীতিপর মানুষটির নামই যথেষ্ট।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে বুদ্ধদেবের ভাষণ কর্মীদের চাঙা করে দেওয়ার জন্য ছড়িয়ে দেওয়া হয়েছে। তার গলা, তার ভাষণ, তার যুক্তি, তার দেখা স্বপ্ন থেকে বামপন্থা বেরোতে পারেনি আজও। সৃজন ভট্টাচার্য থেকে দীপ্সিতা ধর, প্রতীক উর রহমান থেকে সায়রা হালিমের লড়াইয়ে অন্যতম প্রেরণা হয়ে ধরা দেন বুদ্ধবাবু। স্ত্রী সন্তানের সঙ্গে ভোট দিতে যেতেন বুদ্ধদেব, আজ আর পারেন না। এসব বলতে গিয়ে গলা ধরে আসে বুদ্ধদেব জায়া মীরা ভট্টাচার্যের, তবু দু ফোঁটা জল গড়িয়ে পড়ে না চোখ থেকে। যোদ্ধাদের যে কাঁদতে নেই, তিনিও লড়ছেন স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আজও বামপন্থায় দেখা এক স্বপ্নের খোঁজে। না দেখেও সে লড়াইয়ে জয়ের গর্জন শোনার জন্য যেন আমি কান পেতে রইয়ের বার্তা কর্মীদের দিয়ে রেখেছেন cpm পিতামহ ভীষ্ম বুদ্ধদেব।